মুসাফির এলাকার মানুষেরা বলেন, মুরব্বী, রাতের বেলায় আমাদের মসজিদে থাকার কোনো অনুমতি নাই। লম্বা চূড়া ঘটনা, থাকতে পারলেন না। মসজিদ থেকে বের হয়ে যাইতেছেন যাইতেছেন যাইতে যাইতে একটা বাজারের ভিতরে ঢুকলেন। ঢুইকা দেখেন সমস্ত দোকানপাট বন্ধ, একটা ছোট্ট দোকান থেকে মিটি মিটি আলো আসতেছে। ইমাম আহমদ ইবনে হাম্বল, জগতের সবচেয়ে বড় ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানের কাছে গিয়ে দেখলেন একটা যুবক আটা দিয়া খামির করতেছেন। ডাক দিয়া বলে, যুবক রে, তোমার দোকানে আমি একটু আশ্রয় নিতে পারবো নি? জি আসেন, যতক্ষণ মনে চাই বসেন। ইমাম আহমদ ইবনে হাম্বল দোকানে ঢুকলেন, আগুনগুলি তাবাইয়া নিজের শরীরটাকে একটু শক্ত করলেন আর লক্ষ্য করলেন যুবকটা আটা দিয়া সকালবেলা রুটি বানাবেন, খামিরা করতেছেন, কিন্তু ফাঁকে ফাঁকে যুবকটা বলে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আবার রুটিগুলি বেলতেছেন, যুবকটা বলেন আস্তাগফিরুল্লাহ, রুটিগুলি তার মধ্যে দিয়া বাঁচবেন, যুবকটা বলেন আস্তাগফিরুল্লাহ। এই দৃশ্য দেখা ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক, আমি দীর্ঘক্ষণ পর্যন্ত তোমাকে ফলো করতেছিলাম, বারবার তুমি আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ পড়তেছ, আস্তাগফিরুল্লাহ তোমারে কি দিছে? যুবক বলেন, মুরব্বী শুনবেন আস্তাগফিরুল্লাহ আমারে কি দিছে? হ্যাঁ, আমি শুনতে চাই। যুবকটা বলেন, মুরব্বী, আমি ছিলাম জিরো, আস্তাগফিরুল্লাহর বরকতে আমার আল্লাহ আমাকে জিরো থেকে হিরো বানায় দিছে। আর জোরে কন্যা সুবহানাল্লাহ। যুবকটা বলেন, মুরব্বী, শুধু তাই না, শুধু তাই না, আস্তাগফিরুল্লাহর বরকতে আল্লাহ আমার হায়াত বাড়ায়া দিছে, আল্লাহ আমাকে সুস্থ রাখছে। যেই মানুষ আমার দিয়া দোয়া করা, আল্লাহ আমার দোয়া কবুল করে, যাকে বলা হয় মুস্তাজাবুদ দাওয়া। এমনি করে ইমাম আহমদ ইবনে হাম্বল বলেন, যুবক, তোমার জীবনে আর কোনো চাওয়া পাওয়া আসেনি, যেই মাত্র।